মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিন। শিল্পী এটা দেখতে দেখতে মঞ্চে উঠবেন এবং তিনি আগরতলাকে, ত্রিপুরাকে গোটা পৃথিবীর দরবারে আজ অন্যভাবে মেলে ধরবেন, আমরা নিশ্চিত। আপনারা জ্বালিয়ে রাখুন, আপনাদের এই আলো জ্বলতে থাকুক। আর কয়েক মিনিটের মধ্যেই এই মঞ্চে আমাদের প্রত্যেকের প্রিয় শিল্পী শ্রেয়া ঘোষাল চলে আসবেন। প্রস্তুতির একেবারে শেষ পর্ব, অপেক্ষারও একেবারে শেষ লগ্ন। এই প্রতিটি মিনিট আমাদের দীর্ঘ এতদিনের অপেক্ষার অবসান। আরো আলো জ্বলুক। সামনে আপনারা যারা আছেন, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, সবাই মিলে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিন। একবার তাকিয়ে দেখুন কি অভিনব একটি দৃশ্য তৈরি হয়েছে, কি দুর্দান্ত একটি মুহূর্ত রচিত হয়েছে ময়দানে। এবং সামাজিক মাধ্যম থেকে শুরু করে ছবিতে ছবিতে যখন ছয় লাখ হবে এই মুহূর্তগুলো, আমরা বলতে পারবো আমরা আলো দিয়ে, আমাদের উষ্ণতা দিয়ে, আমাদের হৃদয়ের ভালোবাসা দিয়ে শিল্পীকে বরণ করেছি। This is a beautiful. আমরা সবাই মিলে বলি এক, শিল্পী শ্রেয়া ঘোষাল।
So ladies and gentlemen, let's make this moment magical. Prepare yourselves to witness the voice that has touched millions of hearts across the globe. She is the epitome of melody, the queen of playback singing, and a true icon of Indian music. It is with immense pride and excitement that I am announcing her name, and she is none other than one and only, the sensational Shreya Ghoshal!
শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা সব সময় খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো বন্ধুরা, আজকে অনেক দিন হয়ে গেছে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না। তার কারণ হচ্ছে বর মশাই আসাতে এদিক আজকে সেদিক, কালকে ওদিক, এমন করতে করতে বরমশাইকেও একটু সময় দিতে হচ্ছে, কারণ ওরা তো বাড়িতে থাকে না, আর বাড়িতে যখন আসে তখন একটু সময় দিতে লাগে। যার জন্য ভিডিও এডিটিং করা, তারপর ভিডিও মানে ভিডিও ছাড়বো বললেই তো আর হয় না, ভিডিওর মধ্যে তো অনেক কিছু ভয়েস দিতে লাগে, এডিট করতে লাগে, মানে অনেক সমস্যা থাকে। যারা ভিডিও করে তারা তো সবাই জানে। তো সে কারণে প্রবলেম হয়ে যাচ্ছে দেখেই ঠিকঠাকভাবে আমি ভিডিও দিতে পারছি না। আমি জানি আমাকে যারা ভালোবাসে তারা আমার ভিডিও আমি যখনই দেব তখন দেখবেই আর আমার পাশে থাকবে। তো যাই হোক, আর যারা নতুন আমার ভিডিও দেখছো আজকে, তো তোমাদেরকে বলবো প্লিজ তোমাদের কাছে যদি পুরো ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে দেখো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, ত্রিপুরাতে এই প্রথম এত বড় সিঙ্গার মানে আসছে, এই কথা বলে কি আর ঘরে থাকা যায় বলো তো? ঘরে তো আর থাকা যায় না। কিন্তু আমি জানতাম এত মানুষ হবে, কারণ এটা জানারই কথা, এত বড় সিঙ্গার আসছে আর লোক হবে না সেটা কি হয়? তো লোক দেখে তো বুঝতেই পারছো। কিন্তু দেখো এখানে দাঁড়িয়ে একটা জিনিস মানে দেখলাম যে একজন মহিলা, উনি এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে আর পাচ্ছিল না, হয়তো ওনার মাথা ঘুরে উনি পড়ে গেছে। তো দূর থেকে একটু দেখে আমি একটুখানি ভিডিও করে নিলাম। সত্যি কথা বলতে কি এই মানে অবস্থাটা মানে আমারও হতো যদি আমি আর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতাম এভাবে। এত ভিড়, এত ভিড় কি বলবো। তো আমি এখন যে জায়গাটার মধ্যে আছি সেটা হচ্ছে রাস্তার এক সাইডে দোকানের সামনে। তো দেখা তো যাচ্ছে না, তবু আমি তোমাদেরকে বলে দিচ্ছি দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। আর সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ যেখানে শুধু লোকের মাথা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কিন্তু রাস্তা। আর প্রোগ্রাম হচ্ছে রাস্তার অপোজিটে একটা বিশাল বড় মাঠ আছে, আস্তাবল মাঠ, সেখানেই মানে শ্রেয়া ঘোষাল ম্যাম এসেছে। তো যাই হোক, দেখো উনি কিন্তু ভিড়ের মধ্যে থাকতে না পেরে মাথা ঘুরে পড়ে গেছে। এটা দেখে আমারও ভয় লেগে গেছে। আমিও আমার বরমশাইকে বলছি যে চলো, আমিও মাথা ঘুরে পড়ার আগে চলো বাড়িতে চলে যাই। কিন্তু আমার বরমশাই বলছে না, এসেছি একটুখানি দেখে যাই। কিন্তু দেখতে তো পাচ্ছি না। সত্যি কথা বলতে কি, এত বড় বড় সিঙ্গার আসলে মানুষ কি আর ঘরে থাকবে বলো? দেখো শুধু মানুষের মাথাই দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। সত্যি ভেবেছিলাম বোধ দেখবো, কিন্তু শেষ পর্যন্ত দেখেছি। তোমরাও দেখতে থাকো ভিডিওটা, তোমরাও দেখতে পাবে। তো যাই হোক, এবার আমরা একবার এদিক দিয়ে একবার ওদিক দিয়ে বারবার করে মানে চেষ্টা করছি কোন দিক দিয়ে গেলে তারপর দেখা যাবে। আর দেখতে পাচ্ছ রেলিংয়ের উপরে উঠে, গাছের উপরে উঠে মানুষ কিভাবে দেখার জন্য উৎসাহিত, তা তো স্বাভাবিক হওয়ার কথা। কারণ হচ্ছে এত বড় একজন সিঙ্গার, সবার ফেভারিট সিঙ্গার শ্রেয়া ঘোষাল ম্যাম, তো ওনাকে দেখার জন্য সবাই তো এতটা উৎসাহ দেখাবেই।
দেখতেই পাচ্ছ। তো আমি একটুখানি ভিডিও করে নিলাম। তারপর বরমশাই বলল চলো অন্য জায়গা দিয়ে যাই, যদি দেখা যায় একটুখানি, তো চলো। তো দেখো এসে পড়লাম অন্য আরেকটা জায়গা দিয়ে, কিন্তু এখানে এসেও দেখছি যে প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে ভিড়ের জন্য কিছুই দেখা যাচ্ছে না, কি অবস্থা সত্যি। তো ভাগ্যিস আজকে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আসিনি। তো ছেলে তো বড় হয়েছে, আচ্ছা কোনোভাবে চলে যেত, কিন্তু মেয়েকে নিয়ে আসিনি, এটাই ভাগ্য ভালো। কারণ এত ভিড়ের মধ্যে আমার মেয়েকে নিয়ে এতক্ষণ থাকতে পারতাম না, এটা সত্যি কথা। ও তো ছোটো মানুষ, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, মেয়ে কিন্তু বারবার বলেছিল যে মা আমি যাব আমি যাব, কিন্তু আমি বললাম ঠিক আছে আগে গিয়ে দেখে আসি, তারপর না হলে পাপা এসে তোমাকে নিয়ে যাবে। কিন্তু এখানে এসে ভিড় দেখে আমি মানে মনে মনে ভাবছি যে ভাগ্যিস মেয়েকে নিয়ে আসিনি, কারণ মানুষের যে পরিস্থিতি, মানে এক এক জায়গায় আরও দু তিন জায়গায় মানুষ নাকি এভাবে মাথা ঘুরে ঘুরে পড়ে গেছে, মানে এ কথা শুনেছি কয়েকজনের কাছে, আর আমার সামনে তো একজন পড়লোই। মানে সত্যি এটা দেখে আমার ভয় লেগে গেছে। আমিও এত ভিড়ের মধ্যে থাকতে পারি না, আমার মাথা প্রচণ্ড পরিমাণে ঘুরে, কী আর বলবো। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে তারপর আমরা দেখছি যে না কাছাকাছি দেখতে পাচ্ছি না, দূর থেকে এভাবে দেখা সম্ভব না। তারপর বরমশাইকে বললাম যে চলো চলে যাই, এইভাবে দেখা হবে না। তো দেখো এ দূর থেকে একটুখানি দেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে না ওনাকে ঠিক মতন, মানে কি বলবো, এই যে দেখো। তারপর আসার সময় রাস্তায় কি হয়েছে আমাদের সাথে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো শুধু মানুষের মাথা আর মানুষের মাথা, কি দেখবো বলো তো। সবাই ভিডিও করছে, সবাই মানে খুব এনজয় করছে। তো দেখা যেত যদি মানে রাত সাড়ে আটটার দিকেই প্রোগ্রামটা আরম্ভ হয়েছে, যদি আমরা দুপুরবেলা এসে বসে থাকতাম তাহলে বোধহয় দেখতে পারতাম, কারণ অনেকের কাছে শুনতে পেলাম যে মানুষ নাকি দুপুরবেলা এসেই বসে আছে, গভীরভাবে অপেক্ষা করছে ম্যামের জন্য। তো যাই হোক, তারপর দেখো আমরা রওনা দিলাম। রওনা দেওয়ার পথেই মানে সব জায়গায় তো নো এন্ট্রি পড়ে আছে, কারণ বুঝতেই পারছো কেন। তো যাই হোক, নো এন্ট্রির কারণে আমরা এক জায়গা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে প্রচণ্ড পরিমাণে জ্যাম লেগে গেছে। তারপর বরমশাই বলল যে ঠিক আছে অন্য জায়গা দিয়ে যাই, কিন্তু অন্য জায়গা দিয়ে আসার সময় আমাদের স্কুটির চাক্কা পাঞ্চার হয়ে গেছে। ভাবতে পারছো মানে কি যে বলবো। গতবারও একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি যখন ডাক্তারখানায় যাচ্ছিলাম তখন আমার বরের মানে স্কুটিটা স্কুটিটার চাক্কা পাঞ্চার হয়ে গেছে। তারপর আমাকে গাড়ি করে নিয়ে গেছে ডাক্তারখানায়। তো ঠিক সেই জায়গায় এসে আজকেও সেম একই অবস্থা হলো। তো কী আর করব, বরমশাই বলছিল আমাকে স্কুটি দিয়ে চলে যেতে। তখন বাজে প্রায় মোটামুটি পৌনে দশটা। তো বরমশাই আমাকে বললো যে তুমি এক কাজ করো, একটা রিক্সা দিয়ে বা একটা টমটম করে চলে যাও। কিন্তু আমার ভালো লাগছিল না, আমি বলছি না, আমি তোমার সাথেই যাব, হেঁটে হেঁটে যাব। অনেক দূর রাস্তা বন্ধুরা, কি বলবো, সত্যি এতটা কষ্ট হয়েছে কি আর বলবো। মানে তোমরা দেখে বুঝতেই পারছো আমি এই জায়গাটা একটু স্পিড করে দিয়েছি। বরমশাই দেখো স্কুটিটা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আর আমি পেছন পেছন যাচ্ছি আর একটুখানি ভিডিও করে নিলাম, কারণ অনেক দূর মানে রাস্তা হেঁটে যেতে হলো। আর এমন টাইমে কোনো মানে লিকটা সারানোর জন্য কোনো দোকানই খোলা নেই। আর বুঝতেই পারছো আগরতলা শহরে এমন একজন মানে সিঙ্গার এসেছে, ওনার জন্য সবাই এত দিন ধরে গভীরভাবে অপেক্ষা করছে। তো সবাই তো মানে আজকে দোকান যদি কোনো দিন দশটার সময় বন্ধ করতো, আজকে তো তাড়াতাড়ি বন্ধ করে সবাই চলে গেছে প্রোগ্রামে। তো কোথায় পাবে লিক সারানোর মানে দোকান? তো কী আর করবে, স্কুটিটা তো ওখানে রেখে আসতে পারবে না, সে কারণে স্কুটিটা নিয়ে মানে হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও হেঁটে হেঁটে যাচ্ছি। মানে সত্যি এতটা কষ্ট হয়েছে কি বলবো। আমিও কিন্তু ওখান থেকে এসে আমার আমার মানে পুরো ঘাম, এই ঠান্ডার মধ্যে আমার বরমশাইও ঘেমে পুরো মানে অস্থির, কি বলবো আর। দেখে তোমরা বুঝতেই পারছো এখানেও প্রচণ্ড ভিড়।
খাইছে বেশি শখ করে গেছি যে শ্রেয়া ঘোষাল, শ্রেয়া ঘোষাল যেতে গেছে। একদম ভিডিও করি, দাঁড়াও না, আমি ভিডিও করি।
যাও না, যাও না, ভিডিও করা লাগতো না বাবা, তুমি এটা দেখছো ঘুরে দিকে। এটা খোল বাবা, খোল।
আচ্ছা
মানে কি বলতাম, এ কোনটা আছে আপনি লিখছে
হ্যাঁ ঘুরি গাড়ি।
ঘুরি গাড়ি আছে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে তোমরা তো বুঝতেই পারলে কি হলো আমাদের সাথে। সত্যি মানে এত আশা করে গিয়েছি আর এমন হবে আমাদের সাথে ভাবতে পারিনি, কি আর করব বলো। তো দেখো এই ঠান্ডার মধ্যেও বরমশাই আর আমি পুরো সোয়েটার টুয়েটার সব খুলে নিচ্ছি, কারণ এত গরম লাগছিল, এত দূর রাস্তা হেঁটে আসা কিন্তু অসম্ভব ব্যাপার ছিল। কিন্তু কি করব, বরমশাইকে রেখে মানে আসতেও ভালো লাগছিল না, তো সে কারণে বরমশাইয়ের সাথে হেঁটে আসতে হলো। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।